আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। তাফসিরুল কুরআন মাহফিল দুই হাজার চব্বিশ জিন্দাবাদ। জামতলা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে জামতলা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তিরিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ রবিবার বাদ আসর হইতে, রোজ রবিবার বাদ আসর হইতে জামতলা দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ময়দান প্রাঙ্গণে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করবেন জনাব মাওলানা আজিজুর রহমান, জনাব মাওলানা আজিজুর রহমান, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ জামাতে ইসলামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা হাবিবুর রহমান, নায়েবে আমির, যশোর জেলা, বাংলাদেশ জামাতে ইসলামী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উপাধ্যক্ষ মাওলানা ফারুক হাসান, আমির, শার্শা উপজেলা, বাংলাদেশ জামাতে ইসলামী। মনে রাখবেন, পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, সময় বাদ আসর হইতে জামতলা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ময়দান প্রাঙ্গণের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক সিলেট, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক সিলেট। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আলোচনা রাখবেন দক্ষিণবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী মিডিয়া ব্যক্তিত্ব ও বিপ্লবী বক্তা এবং বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা ও সঙ্গীত শিল্পী কবির বিন সামাদ, কবির বিন সামাদ, চেয়ারম্যান, ঠিকানা কালচারাল ফাউন্ডেশন, যশোর। বিশেষ বক্তা হিসেবে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে কুরআন ও হাদিস থেকে মূল্যবান আলোচনা রাখবেন জনাব মাওলানা হাবিবুল্লাহ বেলালী, জনাব মাওলানা হাবিবুল্লাহ বেলালী, পরিচালক, বাগআঁচড়া ক্যাডেট মাদ্রাসা, শার্শা, যশোর। উক্ত পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার সময় বাদ আসর হইতে জামতলা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ময়দান প্রাঙ্গণের তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান, অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান, কর্মপরিষদ সদস্য, শার্শা উপজেলা, বাংলাদেশ জামাতে ইসলামী। স্টেজ পরিচালনায় মাওলানা মাসুম বিল্লাহ যশোরী, ইমাম ট্যাংরা উত্তরপাড়া জামে মসজিদ ও হাফেজ ইসমাইল আহমেদ, মুহতামিম অত্র মাদ্রাসা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলের সার্বিক ব্যবস্থাপনায় মোজাম্মেল হক বিশ্বাস, মাওলানা মুজিবুর রহমান, মনিরুজ্জামান মনির এবং জহিরুল ইসলাম। এছাড়াও উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে অন্যান্য অতিথিবৃন্দ আলোচনা রাখবেন। আপনারা সকলে উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। যোগ দিন দলে দলে।
আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
আসুন সবাই দলে দলে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার সময় বাদ আসর হইতে জামতলা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ময়দান প্রাঙ্গণের তাফসিরুল কুরআন মাহফিলে এসো মুমিন দলে দলে। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক সিলেট সাহেবের কুরআনের মাহফিলে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফয়জুল হক সাহেবের কুরআনের মাহফিল পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার জামতলা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ময়দান প্রাঙ্গণের মাহফিল। কবির বিন সামাদ সাহেবের কুরআনের মাহফিল পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশের মাহফিল জামতলা দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা ময়দান প্রাঙ্গণের তাফসিরুল কুরআন মাহফিল। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে মহিলাদের পর্দা সহকারে বসিবার ও ডিজিটাল পর্দার মাধ্যমে ওয়াজ দেখার ও শুনিবার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ, এবং যানবাহন রাখার সুব্যবস্থা থাকবে। তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজনে অত্র এলাকাবাসী।